ওইটুকু করে নিয়ে যাবো, ওইটুকু করে।
শালা কোম্পানির ভিতরে এইটুকু মানে বা
কোম্পানিতে তো সব লেবাররা একটু ফাঁকি মারে যাতে বেশি হাজিরি হয়।
আমার
গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। anuva's world আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো এই যে এখন বাইরে বসে আছি, আর এখানে ওই বালি আর সিমেন্ট মাখানো হয়েছে। ওই বাড়ির পেছন সাইডে একটা গাড়ি রাখার ঘর করা হয়েছে, তো ওখানেই কাজ হচ্ছে। আর আজকে আমার হাজব্যান্ড ডিউটি যায়নি, কি মনে হয়েছে কি জানি, কয়েকদিন কাজ করে খুব পরিশ্রম হয়ে গেছে, তাই আজকে ডিউটি যায়নি। ও কাজ করবো, বাবা কাজ করছে।
কি
কি বললো দাদা? ম্যাডামকে নিয়ে গিয়েছিল ভাড়াটিয়া একজন বউ, তো সে যাবে স্কুলে খিচুড়ি আনতে, সেই জন্য ওকে আবার আমার কাছে দিয়ে চলে গেল। এখন একে আমি যতক্ষণ না ঘুম পাড়াবো ততক্ষণ আমার কোনো কাজে শান্তি নেই। দেখছে দেখো গুটুর গুটুর করে, আরে স্মাইল করে দাও তো মামা। ঘাটটা এরকম করে কি একটা করো না, একটু দেখিয়ে দাও। দেখাবে নি, দেখাবে নি। এটা এখন নতুন শিখেছে এরকম পুষ্পারাজ। করো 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 না, সবাই দেখবে, করো। আরে করো না। আমার এখনো বিছানাপত্র কিচ্ছু গোছানো হয়নি, জামা কাপড় টাপড় সব ঝুলছে, ঘুম পাড়ি দিয়ে সব গোছানো হবে। উফ। Anyway, good morning everyone, anuva's ওয়ার্ল্ডের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো অনেকদিন পর আবার ব্লগটা আপলোড করেছি, তোমরা সবাই দেখেছো আশা করি, না দেখলে দেখে নাও গিয়ে। আজকে বৃহস্পতিবার, জানি আমি ও ডিউটি যাবে, সেই জন্য সকাল সকাল রান্না করে নিয়েছি অল্প করে একটু ডাল আর সয়াবিন আলু তরকারি ভাত। তারপরে আমার রান্না হয়ে যাওয়ার পরে বলছে যে আমি ডিউটি যাব না। আজকে আবার আমাদের সকলের মেজো কাকুর বাড়িতে নেমন্তন্ন রয়েছে, মেজো কাকুদের গৃহপ্রবেশ হবে, তো ওখানেই দুপুরে যাওয়া হবে। তো চলো আগে আমি একে ঘুম পাড়াই। পাড়াবো, দেখো আবার উঠে যাচ্ছে জানালাতে। কি ঘুমাবি না ঘুমাবি না, ডিস্টার্ব করে আমাকে। কি রে, দেখো উঠে যাবে কিরকম। হ্যাঁ না, আমি যখন কোনো কাজে যাই আমি এই জানালাটা লাগিয়ে দিয়ে চলে যাই, ব্যাস সেফটি। এদিকে আর পড়ার ভয় থাকে না। জানালাটা খোলা থাকলে এটা একটু ডিপলি নিচে তো, পাটা গলিয়ে দিলে পড়ে যাবে। এই উঠে গেল, এই জানালা ধরে দাঁড়িয়ে থাকবে, গ্রিল ধরে দাঁড়িয়ে থাকবে, রাস্তায় যতজন যাবে চিৎকার করে করে ডাকবে। এই অনু, হ্যাঁ অনু, পাপা কোথায়? ডাক, পাপা কোথায়? কোথায় পাপা কোথায়? হ্যালো, পাপা কোথায়? পাপা এসছে? পা দিয়ে বল খেলছো? এটা পায়ের বল না, এটা হাতের বল। এটা হাত দিয়ে খেলে, এটা হাত দিয়ে খেলে, পা দিয়ে নয়, এটা হাত দিয়ে খেলে। কি হয়েছে পায়ে? কি হয়েছে? কি হয়েছে পায়ে? কি হয়েছে? তা এটা খুলে দিই, সরিয়ে দিই, বুঝতে পারবি। এসো না মাম, মাম রে, এই দেখ পাপা আসছে। পাপা কই? পাপা কই? পাপা কই? এই দেখ পাপা আবার কোথায় চলে যাচ্ছে। এই যে গো, ওইদিকে কাজ কি হয়ে গেছে? একে তাহলে একটু সাইকেলে করে নিয়ে যেতে স্কুলে, ওয়েটটা করিয়ে নিয়ে আসতে। গত তিন মাস হলো ওকে তো ডক্টর চেক আপে নিয়ে যাওয়া হয়নি, সেই জন্য আর ওয়েটটা করানো হয়নি। এই স্কুল থেকে আমাকে তিন চার দিন আগে বলেছিল ম্যাডাম এই যাওয়ার পথে আমাদের রাস্তা দিয়ে বলে যায় যে ওকে ওয়েটটা করিয়ে নিয়ে আসবে, কিন্তু আমার সত্যি কথা বলতে এত রোদ বেড়ায় আমি ওকে একা নিয়ে যেতে পারি না। তো ওই জন্য ওর বাবা আজকে ঘরে আছে দেখে বলছি একটু নিয়ে যেতে, কি করে এখন। ঘড়িতে দেখছো এখন কটা বাজে? নটা পঁয়ত্রিশ। আর আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এই যে এখানে এখন ভাত, ডাল আর সোয়াবিন নিয়ে বসে গিয়েছি, ব্যাস। এখানে পান্তা আছে একটু, আমাদের বাবু খেয়ে নেবে, আমি এখন খেতে বসে। ওরা এখন ভাত।
ডাকতে গিয়েছিলাম খাবে কি না, বললাম খেয়ে এসে কাজ করো, বলছে কাজ কমপ্লিট করে তারপরে খাবে। তো চলো ওরা আসতে দেরি করবো, আমার প্রচণ্ড খিদে পাচ্ছে, আমি আগে খেয়ে নিই। অনু অনু ঘুমিয়ে গেছে, ও ঘুমিয়ে গেছে। এবার খেয়ে দিয়ে জামা কাপড় কাছাকাছি গেছে, তারপর কাকিদের ওখানে যেতে হবে। মা ওখান থেকে সকালে মানে সকাল থেকেই ওখানে চলে গেছে, একটু কাজকর্ম করতে হবে আর কি। এবার আমি ছোটো বাচ্চা নিয়ে কী কাজ করবো, মা গেছে করে নিচ্ছে। চলো আমরা চটপট করে খেয়ে নিই। পেয়ারাগুলো, পেয়ারা না ফুটবল এটা বল? দেখো কি অবস্থা। কে দিয়েছে?
কাকাই করে দিয়েছে।
কাকাই দিয়েছে? হ্যাঁ, ও তোকে খেতে দিয়েছে না খেলতে দিয়েছে? এই খেতে দিয়েছে না খেলতে দিয়েছে? ওই দেখো দেখো, আরে
কে দেখো,
মজা লাগছে।
কে দেখো তো, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
যা ফেল হয়ে গেল, ফেল।
ফেল হয়েছে, ফেল হয়েছে, ফেল হয়েছে। এই যে একটা জিনিস দেখছো,
যা
আরে আরে বদমাশ, এই যে এই যে
লে, পাপা সার্কাস দেখাচ্ছে
এই যে এবার এবার প্যান্টের ভিতরে ঢুকে
কিন্তু। ওই দেখো, ইস রে হিচি করে।
আবার চাপা দিতে, আবার চাপা দিতে, ও মুখে দিতে নেই, মুখে দিতে নেই।
এ মা মুখে দিতে নেই। তো আজকে তো আমাদের সকলেরই মেজো কাকিমাদের বাড়িতে খাওয়ার ব্যবস্থা রয়েছে। আর বাড়ি অনু কি খাবে, ও স্নান করে নিয়েছে, ওর এক্ষুনি ঘুমের টাইম হয়ে যাবে। দেখো জানালার থেকে উঠে গেছে দেখো আবার। আমি এই যে খাওয়াচ্ছি ওকে ডাল আর ভাত, এইটুকুই ভাত বেঁচেছিল সকালে যে ভাত করেছিলাম, আর ডালটা আছে, তো সেই ডাল দিয়েই ওকে এখন ভাত খাইয়ে দিচ্ছি। এই আসো, লুকোচুরি খেলছে আমার সাথে, লুকোচুরি দেখো। আয় দেখ মাথা টুকো লাগছে। হ্যাঁ সব সময় এই জানলাতেই থাকবে, প্রিয় জায়গা এটা। দেখো আবার আস্তে আস্তে করে গ্রিলে পা তুলছে। আসো মাম, আজকে ওকে স্নান করে গামছা পরিয়ে দিয়েছি। এ মাম দেখ, সোনা কুক, অনু অনু কুক, বাবু বাবু বাবু, ওই বাবু, আরেকটু খেয়ে নাও, আরেকটু খেয়ে নাও, আরেকটু খেয়ে নাও। আচ্ছা মুখে আছে এখন। বাবু, ওই বাবু, জু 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 জু। অনুর লুকস দেখো। অনু আবার আচার খেতে পছন্দ করে। যা, অনুর আঁচল খুলে গেল। চলো ওকে খাইয়ে দিই, ক্যামেরা অন করে ওকে খাওয়ানো খুব মুশকিল। কে এসছে? দাদাই এসছে।
অনু
অনু বলো, আমার পিসি নিয়ে আসেনি কেন? বলো বলো, পিসি নিয়ে আসেনি কেন?
তুই কাছে
আয়োজন দেখ, থালা টালায় কিছু দিয়ে আসো।
আমাকে দুটা দাও না বাবু, আমাকে দুটা দাও না, দুদিন খাইনি, দুটা দাও
পুরা সে সুপার মার্কেটের বাস স্ট্যান্ডে বসে থাকে,
দাও দাও দুটা দাও। হ্যাঁ
সে পুরা সেম টু সেম।
দুটা দাও, দুটা দাও, দুটা দাও, হ্যাঁ দুটা দাও,
দেখো সে হাসতিছে, দেখো কাণ্ড কারখানা দেখে তার হাসি দেখো।
হ্যাঁ দুটা দাও।
হে এভরিওয়ান, গুড ইভিনিং। এখন আমরা চলে এসেছি ছাদে, আর এখন আমরা অনুর সাথে খেলবো একটা গেম। অনু ওখানে থাকবে, আমি আর ওর পাপা এখানে বসেছি। অনু কার কাছে আসবে সেটাই দেখার। ও ভাগনা ক্যামেরা করবে, ভাগনা তুমি ক্যামেরা করবে।
না, এই যে এদিকে এদিকে,
কাম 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 কাম। এসো বাবা, গ্রিন ধরতে যাচ্ছে।
জানি জানি গ্রিল।
এই এইদিকে, এটা পড়ে যাবে সোনা।
এই যে এদিকে এদিকে। হ্যাঁ বলছি ওই জন্য হবে না এদিকে, যেখানে ছিলাম ওইখানে ঠিক ছিল।
তাহলে কোথায় করবে? এই জায়গাটা লাইট ছিল। তাহলে আমাদের দুজনকে এক জায়গায় করবে না, ঘুরবে।
কে আগে কার কাছে
আমার কাছে আসো। অনু, অনু, আরে অনু, আরে আমার দিকে ঘুরছেই না,
এসে এসে এদিকে এদিকে এদিকে,
লাইটের দিকে ঘুরে যাচ্ছে। আরে আসো।
এই যে এই যে আমি বেড়ি করতে নিয়ে যাবো, আমি বেড়ি করতে নিয়ে যাবো। কনফিউজ হয়ে পড়ছে কার কাছে আসবে, কার কাছে আসবে।
এই যা,
এই আমি জিতে গেছি, জিতে গেছি, জিতে গেছি, জিতে গেছি, আমি জিতে গেছি, জিতে গেছি।
অফ করে দাও। লেগেছে? কে কি? আমি লেগেছে?
এখন অনু এখন ফ্ল্যাশ লাইটের দিকে যাবে।
হুম, বক্তব্য কি? উফ, অনুর চুলগুলো কি তিকতিক করছে। ওরে বাবারে, আমি তো এখন নেবো না, তুমি আমার কাছে তখন আসোনি।
দেখি তো, টাটা দিয়ে মুখে হাত না, মুখে হাত না,
পাটা দেখো কি অবস্থা করছে,
টাটা।
আজকে ঘরে যা কাচতে হবে।
হুম, স্কচ ব্রাইট দেয়া ঘষে দিত, স্কচ ব্রাইট দিয়া।
ওই দেখো।
দাঁড়াও এখানে, দাঁড়াও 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 দাঁড়াও।
এইবার ঘুমোবে, এইবারে ঘুমোবে, চোখ ঘষছে।
গোটা গায়ে বালি টালি লাগছে।
তো চলো, এখন প্রায় রাত্রে এগারোটা বাজে, আর রাতের খাওয়া দাওয়া এইমাত্র জাস্ট কমপ্লিট করলাম। আটটা থেকে একটু ঘুমিয়ে পড়েছিলাম, সারাদিন তো একটু ঘুম নেই, যার জন্য আটটা থেকে যা একটু শুয়ে পড়েছিলাম, ঘুম ধরে গেছিলো। এই জাস্ট উঠে একটু ভাত খেয়েছি, কাকিদের বাড়ি থেকে আলুর দম এসেছিলো, তো ওই দিয়ে ভাত খেয়ে নিয়েছি। তো চলো ব্লগটাও এখানেই এন্ড করছি। আর ব্লগটা আজকে ব্লগটা যদি ভালো লেগে থাকে then please like comment share করে দিও। আর অবশ্যই যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরে একটি নতুন ব্লগ নিয়ে। Till then good night.